জাতীয় পার্টিকে আসলে সামনের নির্বাচনে আপনারা দেখতে চান কি চান না? জামায়াত ইসলামী আসলে কি মনে করে জাতীয় পার্টির ক্ষেত্রে কি
ধন্যবাদ। আসলে যেটা শরীফ ভাই একটু আগে বলেছেন সেটি হচ্ছে যে ফ্যাসিবাদ তো আসলে এটা কোনো দলের সাথে সম্পৃক্ত শুধু কোনো ইস্যু না, এটি হচ্ছে যেই এই আচরণটা ধারণ করবে সেই ফ্যাসিবাদী কর্মতৎপরতার সাথে সম্পৃক্ত হয়ে যায়।
আচরণ নিয়ে আসলে?
সুতরাং আমরা জাতীয় পার্টি নামে তারা তো প্রেসিডেন্ট শহীদ এরশাদের একটা রাজনৈতিক দল, তারা এখানে যেভাবে এসছে সেই ইতিহাস ভিন্ন, কিন্তু পরবর্তী তারা রাষ্ট্র শাসন করেছে।
জি
কিন্তু জাতীয় পার্টির যে কর্মতৎপরতাটা বিগত 15-16 বছরের, এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় প্রশ্নের জায়গাটি। অর্থাৎ আপনি যদি বলেন যে এখানে আওয়ামী লীগ কিভাবে টিকিয়েছিল 15 বছর, তাহলে আপনাকে বলতে হবে ভারত আওয়ামী লীগকে টিকিয়ে রেখেছে। আমি একজন রাজনৈতিক দলের কর্মী হিসাবে আমি বলবো, যদি ভারত আওয়ামী লীগকে সাপোর্ট না দিত তাহলে কোনোভাবেই আমরা বিরোধী দল, তখন আমরা সবাই মিলে যারা ছিলাম বিএনপি ও ইসলামী দলগুলো, আমরা জামাত ইসলামী, আমরা যে লড়াইটা করেছি, আওয়ামী লীগকে অন্তত এতদিন আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে পারত না। তাহলে আপনি বলতে হবে যেটা ভারতের কারণে, কারণ সে তার স্বার্থের জন্যই তার ফোর্থ রেমিটেন্স কান্ট্রি সেইটাকে বানিয়েছে, এখান থেকে সে সুযোগ সুবিধার অংশ নিয়েছে। আমাদের যে বৈষম্যের বিরুদ্ধে তরুণ প্রজন্ম লড়াই করেছে, তাদের কোনো চাকরি ছিল না, ভারতীয়রা এখানে চাকরি করত, তারা এখান থেকে লুণ্ঠন করে টাকা নিয়ে যেত, তারা এখানে বিভিন্ন প্রশাসনের বিভিন্ন জায়গায় পর্যন্ত ঢুকেছে এবং রাষ্ট্রে আমাদের লোক গুম হতো, পাওয়া যেত ভারতে। সালাউদ্দিন সাহেব তার সবচেয়ে বড় প্রমাণ, উনি জীবিত আছেন। তারপরে হচ্ছে ইলিয়াস আলী, আমাদের আমান আল আজমি, আমাদের আরও যাদেরকে করা হয়েছে।
জি,
সুতরাং আমি যেটা বলছিলাম, এই সকল গুম, খুন, অন্যায়, অবিচার, আমাদের যে ভোটের অধিকার হরণ, সব কিছুর ক্রীড়ানক হিসাবে মূলত এটাকে জাস্টিফাই করেছে কিন্তু জাতীয় পার্টি। যদি তারা তাদের সাথে না যেত এবং তারা যদি ইলেকশন অংশগ্রহণ না করত, ডোমেস্টিক তারা গৃহপালিত পলিটিক্যাল পার্টি হিসাবে, বিরোধী দল হিসাবে ভূমিকা না
মানে এখন কি জাতীয় পার্টিকে কেউ নিবে আসলে? কোন রাজনৈতিক দলের সঙ্গে কি যাবে আসলে?
রাখতো, তাহলে তারা তো এখানে এই সরকারের এত অপকর্ম করার সুযোগ পেত না। এখন জাতীয় পার্টি আমরা বলছি যে তাদেরকে শুধুমাত্র এমনি একটি সরকারি ঘোষণার মাধ্যমেই তাদেরকে নিষিদ্ধ করে দেয়া সমাধান, বরং আওয়ামী লীগের যেরকম বিচারিক কার্যক্রম হচ্ছে তাদের এরকম বিচার করা সম্ভব এবং তাদের সেই
কিন্তু সেদিক দিয়ে কিন্তু আমরা রেজাউল ভাই আপনি জানেন যে জাতীয় পার্টির আওয়ামী লীগের ব্যাপারে যে সিদ্ধান্তগুলো হয়ে আছে, জাতীয় পার্টির ব্যাপারে কিন্তু সেই সিদ্ধান্তগুলো এখনো হয়নি।
সিদ্ধান্তগুলো হয়নি। হ্যাঁ, কিন্তু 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 একই আপনি যেই আওয়ামী লীগের ব্যাপারে যদি হয় তাহলে তাদের দোসর কিন্তু এরাই ছিল।
নির্বাচন কিন্তু খুব সন্নিকটে।
তাহলে ইনু সাহেব জেলে কেন?
তিনি জেলে আছেন, অন্যরা আছে, তাহলে তারা তাদের অপকর্মের দায় তাদেরকে নিতে হবে। কিন্তু জাতীয় পার্টিকে আমরা লক্ষ্য করছি সরকার কেন যেন টিকিয়ে রাখার একটা মনোবৃত্তি তাদের মধ্যে কাজ করছে কিনা, এটা আমরা আমাদের একটা বড় প্রশ্ন। আমাদের যেই 5 দফা দাবি তার মধ্যে অন্যতম লেভেল প্লেইং ফিল্ড নির্বাচনের জন্য তৈরি করতে হবে এবং 14 দল সহ জাতীয় পার্টি সহ তাদের ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং বিচারের কার্যক্রম এখানে হতে হবে এবং ফেব্রুয়ারিতে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনে যে পরিবেশটা আমরা দাবি করছি, এর মধ্যে আমাদের অন্যতম দাবি আছে যে জাতীয় পার্টিকে যেন তারা, যেহেতু বিগত দিনে তারা এখানে আওয়ামী লীগের সকল কার্যক্রমের দোসর হিসাবে তারা ভূমিকা রেখেছে, তো সুতরাং তাদের ব্যাপারে সরকারকে ব্যবস্থা গ্রহণ করতে হবে।
জি।